হুমায়রা আলম নামে একজন প্রশ্ন করেছেন, আয়রন ট্যাবলেটের কি উপকারিতা? সবার প্রথমে জানতে হবে, আমাকে জানতে হবে যে আপনি আয়রন ট্যাবলেট কেন খেতে চাচ্ছেন। আপনার রক্তে যদি আয়রনের পরিমাণ কম থাকে, যদি খুব বেশি কম থাকে, সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে আয়রন ট্যাবলেট খাওয়ার ক্ষেত্রে, যেমন আপনার শরীরে রক্ত কম মানেই যে আয়রনের ঘাটতি, এই বিষয়টি কিন্তু একেবারেই ভুল। কারণ ভিটামিন বি টুয়েলভের অভাবেও রক্ত স্বল্পতা দেখা দিয়ে থাকে, আবার দেখা যায় ফোলেটের অভাবেও এই সমস্যা হয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি আয়রন সমৃদ্ধ খাবার আপনি পর্যাপ্ত না খেলে এই সমস্যা দেখা দিতে পারে। যদি আয়রনের ঘাটতি থাকে তাহলে অবশ্যই সবার প্রথমে চেষ্টা করতে হবে, যদি অল্প পরিমাণে ঘাটতি থাকে তাহলে খাবার থেকে সেই ঘাটতি পূরণ করা অনেকাংশেই সম্ভব। কিন্তু যদি অতিরিক্ত পরিমাণে ঘাটতি থাকে তবে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আয়রনের ডোজ অ্যাডজাস্ট করে নিতে হবে। আয়রন আপনি প্রাকৃতিকভাবে খাবার থেকে খেলেও যতটুকু আপনার রক্ত তৈরিতে সেটা ভূমিকা রাখবে, সেই একইভাবে আয়রনের ট্যাবলেট খেলে সেটা আমাদের রক্ত তৈরিতে ভূমিকা রাখে। তাই অবশ্যই যে প্রশ্নটা আপনি করেছিলেন সেটার উত্তর হচ্ছে রক্তের পরিমাণ যদি কম থাকে, অর্থাৎ আয়রন নির্ভর করে যে রক্তশূন্যতা, সেটার অপশন বা সেটার সমাধান হিসেবে আমরা বলে থাকি আয়রন ট্যাবলেট খাওয়ার জন্য।